আল্লাহ, আই হায় রে, আমার 16 প্রো ম্যাক্স পড়ে গেছে, শেষ। আমি চেন জিপি লঞ্চেন জিপি 4B আর হ্যাঁ, আঙ্গুল আঙ্গুল দেখে কি টানা দিলে, সবার মনে সুখ আছে আমার। লঞ্চেন জিপি, লঞ্চেন জিপি 4B R15M 4B, কত ভালোবাসা গেল উড়কে পারকে, আমি গেল ছিল আসেন এই ল ক্রেজি বেলি এটা বলে। কিন্তু হেলমেট ছাড়া যে তোমরা রাইড করো ভাইয়া, এই জিনিসটা কিন্তু আমার সবচেয়ে অপছন্দকর দিক। হেলমেট ছাড়া রাইড করা যায় না, হেলমেট ছাড়া রাইড করবা না তোমরা। Pulsar high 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 হুই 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 হুই। যারা বাড়ি বাড়ি হেলমেট ইউজ করে, হেলমেটটা পিছের দেন ঠাস করে পড়ে যায়।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। জ্বালা এই মনে জ্বালা, এত জ্বালা সব কেমনে, এই একা একা বসে আছি নিরালায়, কি গান গাই আমি তো নিজ।
সো হোয়াটসঅ্যাপ পোলাপান ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, কমেন্ট করে জানাবেন। ওকে, এই হলো আমার বাইক আর এই হলাম আমি Girgiti biker. So recently আমি আমার বাইকের কালার চেঞ্জ করে ফেলছি। এই সেই কালার, যে কালার কি কমু, যে কালার আগে একরকম ছিল, টুকটাক বাসা থেকে বের হওয়ার পরে একটু ধুলাদালি আছে, একটু পরিষ্কার করতে হবে, কিন্তু এমনি গাড়ি চকচকা ঝকঝকা রং রঙা। ওকে, I hope অনেকে আমার মেসেজ করতে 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 ব্যাকুল হয়ে গেছেন, আমি কেন ভিডিও দিই না, আমি কেন ভিডিও দিই না, আমি কেন ভিডিও দিই না, শুধু একই জ্বালাপালা, একই কথা, একই কোশ্চেন, শুধু আমি কেন ভিডিও দেই না। ভাই ভিডিও দিব কিভাবে? আমার গাড়ি তো রঙে ছিল ভাই, কেমনে সম্ভব? ভাঙা গাড়ি দিয়ে কি আমি ভিডিও দিব? ধরেন ভাঙা গাড়ি দিয়ে এই যে 300 ফিটের রাস্তা ফুট করে গেলাম, ফাট করে আমার পিছ দিয়ে মেরে দিল, তখন কেমন হলো? আমি আমার গাড়ি ছিল রঙে কালারে, তো কেমনে দেবো ভিডিও বলেন? ওকে, যাই হোক, যেটা বড় কথা না সেটা ছোট কথা, ছোট কথা না বড় কথা। আচ্ছা, আমাকে অনেক ভাই বেড়াদার কোশ্চেন করতে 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 আমার জ্বালাবালা করে লেছে, মাথা হ্যাং করে লেছে। ভাই কত টাকার মডিফাই করলেন, কি করলেন, এই করলেন, সেই করলেন, এগুলো কেন বলেন না? ঠিক আছে, অনেক আবার গালিও দিছে, যার যেটা মনোভাব সে সেটা করতেছে, তাই না? আমার তো এত দরকার নেই, আমার হিসাবটা হলো একটু অন্যরকম। আসো, আল্লাহ, আই হায় রে, আমার 16 Pro Max পড়ে গেছে, শেষ। আমি এটা কোনো কাম হইলো? বাবা দেখছো আমার মোবাইলে পড়ে গেছে, মাত্র ভেঙে গেছে। হাই রে আল্লাহ রে, আমার মোবাইলটাই মাত্র বল ইস দাগ হয়ে গেছে ভাই, কইলা লাগাত লাগছে রে আমার 16 Pro Max রে। লা she video করতে কি রে, কি অবস্থা, কোন জ্বালা। আচ্ছা যেটা হোক সেটা হোক, না হোক যা হোক ভাই, অনেকে এমন এমন কমেন্ট করছেন বা এমন এমন মানে এমন এমন বাইকের ছবি আমার ইনবক্সে পাঠাইছে যেগুলো আমি কিছু বলতে পারিনি, সইতে পারি না। মানুষে কয় এইটা এত টাকার মডিফাই, এটা এত টাকার মডিফাই, এত টাকার, কত টাকার মডিফাই ভাই? একটা গাড়িতে কত টাকার মডিফাই করা যায়? কেউ কোনোদিন দেখছেন 12 লাখ, 13 লাখ, 14 লাখ, 9 লাখ, 5 লাখ, 6 লাখ, এই যে মানুষে যে কয় লাখ লাখ টাকার মডিফাই, সুদা বুয়া ভাই, একদম ফালতু। সর্বোচ্চ একটা বাইকে কত টাকার মডিফাই করা যায়? সর্বোচ্চ একটা বাইকে কত টাকার মডিফাই? দুইটা জিনিসের দাম সবচেয়ে বেশি থাকে, হ্যাঁ, একটা হলো একজস্ট আর একটা হলো টায়ার, এই দুইটা ছাড়া আর কি আছে একটা বাইকে বলেন? আর এখন নতুন নতুন কিছু কিছু মানে মানুষ আছে যারা এই সাসপেনশনগুলো চেঞ্জ করতেছে, যেগুলোর দাম হলো আপনি যদি এই B4 এর সাসপেনশন লাগানোর চেষ্টা করছে, B4 এর সাসপেনশন লাগায়, তো এগুলোর দাম কত বলেন? সামনের দুইটা সাসপেনশন 32,000 টাকা B4 এরটা পাওয়া যায় অ্যাভেলেবেল, ঠিক আছে? একটা বাইকে কত টাকার মডিফাই করে, যে আগে মানে মানুষের যে বুগি জুগি বুঝায় যে অত টাকার মডিফাইয়ের বাইক, অত টাকার মডিফাই, একটা বাইক মডিফাই করতে কত টাকা লাগে? কি আছে আমার বাইকে? আমার বাইকে কি কি এমন করছি মডিফাই দেন তো। যাই হোক, অনেকে অনেকের বাইক দেখে কয় কি এইটা হলো সেরা, এইটা হলো একের, এইটা হলো দুইয়ের, এইটা হলো পাঁচের, এইটা হলো সাতের, কে ভাই এত কে? আচ্ছা যাই হোক, এই টপিক বাদ, যার যার যে যে বলে বেড়াইতে পারে, ঠিক আছে। এই হলো আমার কালারটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। I hope, আশা করি ভালো লাগবে, কারণ এই কালারটা BMW-র একটা কালার থেকে নেওয়া হয়েছে। I hope এই কালারটা আমার জানা মতে কারো আছে কিনা আমি জানি না ভাই, থাকতেও পারে, স্বাভাবিক ব্যাপার। কি BMW তো মানুষে দেয়, সার্চ দিয়ে দেখে যে BMW-র কি কি কালার আছে না আছে, এগুলো দেয়। সো <clears throat> এই হলো। আর আমার এই দিক দিয়া একটু কেমন যেন ফাঁকা ফাঁকা, এই ইয়াটার জন্য আমার একটু আনি জানি যে মানে এই আমি ভাবতেছি এই জিনিসটা চেঞ্জ করব, এমন জানি না। আর এই যে এই ক্লামের এই জায়গায় একটা নিত্য নতুন একটা কিছু আসবে, তাই আর কি এই ক্লামটা লাগানো হয়েছে। সো I hope আমারও এক্সজস্ট আছে, কিন্তু আমরা এক্সজস্ট লাগাই না, কারণ এক্সজস্ট লাগাইলে তো ফ ফ শব্দ করবো, এর জন্য আমার সেনাবাহিনী পাঁচলা বুসলা বাজা বাড়ি দিব, এর জন্য আর কি এক্সজস্ট লাগাই না। আর রিমের কালারটা চেঞ্জ করবো, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার বাইকের রিমের কালারটা কী কালার দেওয়া যায়। অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, কারণ হলো এখন রেড কালারের রিমের সাথে ওই কালারটা মানে মিল হইতেছে না, না? ও আচ্ছা, এই পাশে তিনি দেখাই বাইকটা, এই পাশে তো দেখাই না, না একটু ধুলা আছে অবশ্য। সো এই, আর পিছনের ব্যাক প্যানেলটা লাগানো যাবে না, কারণ হলো আমার বাসার লোক বা বিভিন্ন ভাই বেড়াদার আছে, ভাই বেড়াদাররা বসে, এর জন্য ভাই আমি চাই না যে আমার পিছনে ব্যাক প্যানেলটা আমি লাগাই। তাও চেষ্টা করবো যে সিট রাখার অবস্থায় যদি লাগানো যায় ভালো মতো সুন্দর করে তাহলে লাগাবো অবশ্য। সো এই হলো আমার লুকস বাইকের। আর ও আচ্ছা, অনেকে বলবেন যে লুকিং গ্লাস কোথায়? সো এই গ্লাসগুলো আমি কালার দিছি, আজকে মেবি মনে হয়ে গেছে, আজকে যায়া কালার থেকে গ্লাসগুলো নিয়ে লাগাবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। যে অ্যাক্সেসরিজগুলো লাগাইছে কোন কোনটার না দাম কত আপনারা যদি কমেন্ট করে বলেন, বা এই ভিডিওতে যদি অনেকগুলো কমেন্ট আসে দামগুলো কত কত রাখছে, আমি কত দিয়ে কিনছি না কিনছি, যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এই সিরিয়াল বাই সিরিয়াল কোন কোন মালগুলো কত টাকা দিয়ে কিনছি, কেমনে কিনছি, কোথা থেকে পাইছি বা কোন জায়গাতে জিনিসগুলা সংগ্রহ করা যায়, সবগুলো আমি ডিটেলস দিয়ে আপনাদেরকে একটা বড় ধরনের একটা স্লিপ ধরে দেবো নি ইনশাল্লাহ। সো I hope একটু পরে কল দিচ্ছি, ওদের কল দেয় না তো থুক্কো, কল দিচ্ছি না তো না। এখন আমি একটু সিনেমাটিক ভিডিও নেব, ঠিক আছে, আপনাদেরকে বলতেছি, ওকে।